নমস্কার বন্ধুরা, Learning in Bengali তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব যোগ করার কিছু সহজ নিয়ম। আশা করি তোমরা সকলেই এক থেকে একশো অবধি সংখ্যা খুব ভালো করে শিখে গেছো, সংখ্যাগুলো এবং তাদের বানানো শিখে গেছো। আজ আমরা শিখব যোগ করার সহজ নিয়ম। যোগ কথাটা মানে কি? মানে একটা নাম্বারের সঙ্গে বা একটা সংখ্যার সঙ্গে আর একটা সংখ্যাকে যোগ করে দিলাম, মিশিয়ে দিলাম। একটা সংখ্যা ছিল তার সঙ্গে আর একটা সংখ্যা মিশিয়ে দিলাম, তাহলে দুটো সংখ্যা মিশিয়ে গিয়ে নতুন কিছু কি তৈরি হলো? যেটা নতুন তৈরি হলো সেটা কি তৈরি হলো? নিশ্চয়ই একটা সংখ্যাই তৈরি হবে। তাহলে সেই সংখ্যাটা কত? সেটাই এই যে মিশিয়ে দেওয়া, একটা সংখ্যার সঙ্গে আর একটা সংখ্যাকে মিশিয়ে দেওয়া, এটাকেই বলা হচ্ছে যোগ করা। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ তোমরা, লাল কালি দিয়ে লেখা আছে, এই চিহ্নটাকে বলা হয় যোগ চিহ্ন। তাহলে যোগ আমরা কিভাবে করব? এখানে দেখো লেখা আছে দুই আর এক, দুই আর এক, এদের পাশে একটা চিহ্ন দেওয়া আছে যোগ চিহ্ন। এখানে বলে রাখি একটা ছোট্ট কথা, যখনই আমরা যোগ করব বা বিয়োগ করব, পরে আমি শেখাবো চিহ্নগুলো, বিয়োগ গুণ ভাগ, প্রত্যেকটা এই চিহ্নগুলো কিন্তু সংখ্যার বাঁদিকে বসবে, সংখ্যার বাঁদিকে চিহ্নটা বসবে, যোগ চিহ্ন সংখ্যার বাঁদিকে বসবে, কখনোই ডান দিকে না। ডান দিকে বসালে সেটা ভুল হয়ে যায়। তাই দুই যোগ এক, দুই যোগ এক, দুই আমরা জানি, এককেও আমরা চিনি, তাহলে দুইয়ের সঙ্গে এক যোগ করলে কত হয় সেটা আমরা এখানে লিখব। তাহলে যোগ করার কিভাবে আমরা যোগ করব? এখানে দেখো দুই, দুইয়ের জন্য আমরা এখানে দুটো লাইন টানলাম, একটা দুটো, আর এখানে লেখা আছে এক, একের জন্য এই একটা দাঁড়ি টানলাম। তাহলে এখানে কটা আমাদের লাইন হলো? একটা, দুটো, তিনটে। তাহলে দুই আর এক যোগ করে কত হলো আমাদের? তিন হলো। এখানে আমি লিখে দিলাম তিন। সেরকমভাবে পরেরটা দেখো, এখানে তিন লেখা আছে, নিচের সংখ্যাটা লেখা আছে দুই। তাহলে তিনের সঙ্গে দুই যোগ করলে কত হবে সেটা আমাকে এখানে লিখতে হবে। তিনের জন্য আমরা তাহলে কি করব? তিনটে লাইন টানবো, একটা, দুটো, তিনটে।
যখনই লাইনগুলো টানবে এরকমভাবে মুখে গুনে গুনে লাইনগুলো টানবে। তারপরে নিচের সংখ্যাটা কত আছে? দুই। দুইয়ের জন্য একটা, দুটো। তাহলে আমাদের মোট লাইনের সংখ্যা কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে আমাদের এখানে মোট লাইনের সংখ্যা পাঁচ, তাহলে উত্তর হলো পাঁচ। তিন যোগ দুই করে কত হলো? পাঁচ। পরের সংখ্যাটা দেখো লেখা আছে চার, নিচে লেখা আছে তিন। চারের সঙ্গে তিন যোগ করে কত হবে সেটা আমাকে এখানে উত্তর হিসেবে লিখতে হবে। চারের জন্য আমরা প্রথমে কি করব? আগে চারটে লাইন টানবো, একটা, দুটো, তিনটে, চারটে। নিচে তিন আছে, তিনের জন্য তিনটে লাইন টানবো, এক, দুই, তিন। তাহলে মোট লাইনের সংখ্যা কতগুলো হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আমাদের উত্তর হয়ে গেল সাত। এভাবে লাইন টেনে যোগ করাটা আশা করি তোমরা সকলেই খুব ভালো বুঝতে পেরেছ। এবং বাবা মা গার্জেনদেরও বলি, বাচ্চারা যখনই অঙ্ক করতে বসবে বা তাদের যখন অঙ্ক করাবেন, তাদের পাশে কিন্তু সবসময় আপনারা থাকবেন। তাদের কি ভুল হচ্ছে, কিভাবে করলে ঠিক হবে সেটা সবসময় দেখিয়ে দেবেন। তাদেরকে একা কখনোই ছেড়ে দেবেন না। শুরুর দিকে এভাবে লাইন টেনে টেনে শেখাবেন। যদি এইভাবে লাইন টেনে শিখতে বাচ্চাদের অসুবিধা হয়, অনেক সময় হতেই পারে, আমার নিজের ছেলেই প্রথম প্রথম এইভাবে করতো না, ও খুব ভালোবাসতো কাগজের নৌকো, প্লেন এইসব, ওকে এইগুলো দিয়ে আমি যোগ শিখিয়েছিলাম। বাচ্চারা যেটা ভালোবাসে ওদেরকে সেটা দিয়ে অঙ্কটা করানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন ওরা খুব সহজেই শিখে যাচ্ছে। এই দেখুন আমার আশেপাশে আমি এই কাগজের নৌকোগুলো এখনও যত্ন করে তুলে রেখেছি, এগুলো নিয়ে বসেছি দেখাবার জন্য। এই পরের নাম্বারটা কী আছে দেখুন, তিন যোগ তিন। বাচ্চারা দেখো পরের নাম্বারটা আছে তিন যোগ তিন। আমরা তো এর আগে লাইন টেনে টেনে কীভাবে যোগ করতে হয় সেটা শিখে নিয়েছি। এবার দেখো এখানে তিন যোগ তিন, অর্থাৎ এখানে আমি তিনটে নৌকা নিলাম, একটা, দুটো, তিনটে নৌকা নিলাম। তাহলে একটা তিন গেল, আর একটা তিন আছে, তাহলে আবার এখানে আমি তিনটে নৌকা নিলাম, একটা, দুটো, তিনটে নৌকা নিলাম। তাহলে আমার কাছে কতগুলো হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। কটা নৌকা হলো মোট আমার কাছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে আমার এখানে উত্তর কি হলো? ছয়।
আশা করি বুঝতে পেরেছো তোমরা। আবার দেখো, এখানে দেখো তিন আছে, তাহলে আমি তিনটে লাইন টানলাম, এক দুই তিন। এখানেও তিন আছে, তিনটে লাইন টানলাম, এক দুই তিন। কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয়। আমাদের নৌকা গুনেও ছটা হয়েছিল, লাইন গুনেও ছয় হলো, তাহলে উত্তর কি হলো? ছয়। আমরা লাইন টেনে করি বা এইভাবে কোনো খেলার জিনিস নিয়ে করি, যেভাবেই করি না কেন উত্তর সবসময় একটাই বেরোবে। একটা যোগ একটা যোগ অঙ্কের দুটো উত্তর কখনো বেরোতে পারে না। এর পরের অঙ্কটা দেখো, এগুলো সরিয়ে দিলাম। পরের অঙ্কটা কি আছে? সাত আর নিচে চার, তার মানে সাতের সঙ্গে চার যোগ করতে হবে। তাহলে আমি আগে প্রথমে কি করব, ওপরের নাম্বারটা সাত আছে আর নিচের সংখ্যাটা আছে চার। তাহলে প্রথমে আমি সাতটা নৌকা নিয়ে আসি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। প্রথমে সাতটা, তারপরে কটা আছে? চারটে। একটা দুটো তিনটে চারটে। তাহলে আমার কাছে মোট নৌকার সংখ্যা কটা হলো দেখো, তোমরা দেখতে পাচ্ছ কি না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। উপরের লাইনে সাত ছিল, সাতটা, তার সঙ্গে আট নয় দশ এগারো। তাহলে মোট নৌকার সংখ্যা আমার কাছে এখন কটা আছে? এগারোটা আছে। তাহলে এখানে উত্তর কত লিখবো আমি? এক দশ এক এগারো। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, দেখো এতক্ষণ আমরা যা যোগ করছিলাম যোগের উত্তর কিন্তু বেরোচ্ছিল একটা সংখ্যার। এখানে এই যে যোগটা করলাম এখানে উত্তর বেরিয়েছে দুটো সংখ্যার। দুটো সংখ্যার যখন যোগের উত্তর বেরোবে তখন আমরা কি করব, একটা সংখ্যাকে বাঁদিকে সরিয়ে লিখব। একটা সংখ্যাকে এই যে বাঁদিকের যে ফাঁকা জায়গাটা আছে এই দিকে একটা সংখ্যা লিখব, আর পরবর্তী সংখ্যা যে সংখ্যাগুলো নিয়ে যোগ করছি তার ঠিক নিচে লিখব। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এটাকেও আমি লাইন টেনে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সাত, সাতের জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চার, এক দুই তিন চার। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। আমাদের উত্তর আমরা পেয়ে গেছি এগারো।
ঠিক আছে, এর পরের সংখ্যাটা কত আছে দেখো, পাঁচ যোগ চার। তাহলে পাঁচ আর তার সঙ্গে চার যোগ করতে হবে। তাহলে আমরা প্রথমেই পাঁচটা নৌকা নিয়ে আসছি, এক দুই তিন। আমি এখানে নৌকা দিয়ে করাচ্ছি মানেই যে তোমাদের নৌকা দিয়েই করতে হবে এমন কিছু না। তোমরা যেটা ভালোবাসবে, যেটা তোমাদের হাতের কাছে বেশি সংখ্যক থাকবে, তোমরা সেটা দিয়েই করতে পারো। তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা কটা হলো? এটা পাশে রাখি, তাহলে অঙ্ক উত্তরটা লিখতে সুবিধা হবে। এক দুই তিন চার পাঁচ। আমাদের উপরের সংখ্যা কত আছে? পাঁচ আছে। এর পরবর্তী সংখ্যা কত আছে? চার। তাহলে এক দুই তিন চার। তাহলে দেখতে পাচ্ছ ওপরের লাইনে পাঁচ আছে, তাই আমি ওপরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা নিয়েছি। নিচের লাইনে চার আছে, একটা দুটো তিনটে চারটে নিয়েছি। তাহলে যোগ করলে কত হয় আমরা দেখি, এক, যখন যোগ করব প্রথম থেকে আর পাঁচ অবধি গুণে থেমে যাব না, পাঁচের পরে আবার ছয় সাত আট এইভাবে গুনতে শুরু করব। পাঁচ অবধি গুণে থেমে গিয়ে আবার যদি এক থেকে গুনতে শুরু করি তাহলে কিন্তু আমাদের যোগের উত্তর বেরোবে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে আমাদের কাছে কটা নৌকা হলো? নটা নৌকা হলো। তাহলে এখানে উত্তর কত হবে? নয়। দেখি আমরা লাইন টেনে উত্তরটা ঠিক হয় কিনা। পাঁচটা আছে, এক দুই তিন চার পাঁচ, এখানে চার আছে, এক দুই তিন চার। তাহলে মোট লাইনের সংখ্যা কতগুলো হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। দেখো উত্তর লিখেছি আমি নয়। আশা করি এই লাইন টেনে বা তোমাদের পছন্দের কোনো খেলা বা ঘরে যা কিছু থাকুক না কেন, ছোটোখাটো অনেক সময় পেন্সিল থাকে, বাচ্চাদের খেলার অনেক পুতুল বা গাড়ি বা সেগুলো ফেলে দেওয়া চাকা ভাঙা কিছু জিনিস, মানে যেগুলো বাচ্চাদের ক্ষতি করবে না অবশ্যই, সেরকম কোনো জিনিস দিয়ে যোগ বিয়োগ শেখাতে পারেন বাচ্চাদের। বাচ্চারা যেটা ওদের পছন্দের জিনিস সবসময় চেষ্টা করবেন সেগুলো দিয়েই যোগটা শেখাবার। এর পরের লাইনে আমরা দেখি ছয় যোগ শূন্য, আট যোগ এক, পাঁচ যোগ পাঁচ। আমরা তো লাইন টেনে কীভাবে যোগ করতে হয় সেটা দেখলাম, বা পছন্দের কোনো লাইন না টেনে কোনো জিনিসের সাহায্যে কীভাবে যোগ করতে হয় সেটাও শিখেছি। এখন আরেকটা নতুন পদ্ধতি, সহজ পদ্ধতিতে আমি একটা যোগ শেখাচ্ছি, সেটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। উপরে সংখ্যাটা কত আছে? ছয়, নিচে কি আছে? শূন্য। আচ্ছা শূন্য না, আমি এটাকে এক করে দিই, কারণ শূন্য অনেক সময় অসুবিধা হতে পারে। আমি এটাকে এক করে দিলাম। তাহলে উপরের সংখ্যা আছে ছয়, নিচে আছে এক। ছটা লাইন আমি উপরের সংখ্যাটার জন্য কোনো লাইন এখানে টানলাম না, শুধু আমি নিচের সংখ্যাটার জন্য এক টানলাম। উপরে ছয় আছে, ছয়ের জন্য কোনো লাইন আমি এখানে টানলাম না, ছয়টাকে আমি মনের মধ্যে রেখে দিলাম যে ছয়, তার সঙ্গে আছে এক, তাই একের জন্য একটা লাইন টানলাম। আমরা জানি ওপরে ছয় আছে, ছয়ের সঙ্গে এক যোগ করতে হবে, তাহলে ছয়ের পরের সংখ্যা কি? সাত। আমি এখানে লিখে দিলাম সাত। আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো এখানে যেমন কি আছে, সাত আছে, সাতের জন্য সাতটা লাইন আছে, চার আছে, সাতের জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা লাইন আছে, চার আছে, চারের জন্য এক দুই তিন চার, চারটে লাইন আছে। আমরা যখন গুনছি তখন কি করছি, এখানে সাত আছে, সাতের পরে এখানে চলে আসছি আট নয় দশ এগারো, তবে গিয়ে আমাদের উত্তরটা হচ্ছে এগারো। তাহলে আমরা এখানে প্রথম সংখ্যার যে লাইনগুলো টানার দরকার আমি সেই লাইনটা টানলাম না, কারণ সাতের জন্য সাতটাই লাইন টানতে হবে। এবং পরবর্তী যে সংখ্যাটা আছে, চার থাকুক পাঁচ থাকুক যাই থাকুক না কেন পরের সংখ্যাটা, তার জন্য এখানে পরবর্তী যে সংখ্যাটা আছে ততগুলো লাইনই টানতে হবে। এবং গুনতে হবে কিভাবে, প্রথমে যে সংখ্যাটা আছে তার যে লাইন সংখ্যা গুনেছি, কেটে মানে লাইন সংখ্যা এঁকেছি, সেই লাইন সংখ্যার পরবর্তী সংখ্যা থেকে পরের সংখ্যাটা কাউন্ট করতে হবে, মানে গুনতে গোনা শুরু করতে হবে। এখানে সাতটা লাইন আছে সাতের জন্য, তাই সাতের পর আমাকে এখানে আট নয় দশ এইভাবে গুনতে শুরু করতে হবে। সেই জন্য আমি কি করলাম, এখানে ছয় আছে, ছয়ের জন্য আলাদা করে ছটা লাইন টানলাম না, আমি পরের সংখ্যাটা এক আছে, একের জন্য একটা লাইন শুধু টানলাম। তাহলে ছয়ের পরে একটা লাইন গুনলেই আমার অঙ্কটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। ছয়ের পরে একটা লাইন, তার মানে ছয়ের পরে সাত হয়ে গেল আমার সাত লেখা। পরেরটা দেখো আট যোগ এক, এটাও একইভাবে করছি। আট, আটের জন্য আমি আটটা লাইন আলাদা করে টানছি না, আমি কি করব, আট আছে, আটের পরে এই পরের সংখ্যাটা আছে এক, এখানে আমি একটা লাইন টেনে দিলাম, তাহলে আট নয়, উত্তরটা কত হয়ে গেল আমার নয়।
তোমাদের এটা করে দেখিয়ে দিচ্ছি যদি বুঝতে অসুবিধা। দেখো ছয়, ছয়ের জন্য এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা লাইন টানলাম। আবার একের জন্য তো একটা লাইন টানাই আছে, তাহলে এটা আমি আর টানছি না। এবার যোগ করবো কীভাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখো উত্তর সাত এসেছে। ঠিক সেরকমভাবে এটাও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে গুনবো। আর এখানে একের জন্য একটা লাইন টানা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, উত্তর নয়। ঠিক সেইভাবে এটাকেও আমরা করব। একটা সংখ্যা আছে পাঁচ, পরের সংখ্যাটাও আছে পাঁচ, তাহলে এই পাঁচটার জন্য আমরা কোনো লাইন এখানে টানছি না, শুধু টানবো কোনটা, পরের পাঁচের জন্য। পরের পাঁচের জন্য পাঁচটা লাইন, এক দুই তিন চার পাঁচ। তাহলে পাঁচের পর থেকে আরও পাঁচটা লাইন আমাকে গুনতে হবে। পাঁচের পর থেকে ছয় সাত আট নয় দশ, কত হলো উত্তর তাহলে দশ। দুটো সংখ্যার যখন উত্তর বেরোবে তখন কি বলেছি আমি, একটা সংখ্যা মানে একে শূন্য দশ, এক্ষেত্রে প্রথম সংখ্যাটা হচ্ছে এক আর তারপরে শূন্য বসে দশ হচ্ছে, তাই প্রথম সংখ্যাটা লিখবো সবসময় বাঁ দিকে যে যোগ চিহ্নটা আছে তার তলায়, আর শেষের সংখ্যাটা লিখবো যে সংখ্যাগুলো দেওয়া আছে তার তলায়। কখনোই আমরা এটাকে এইভাবে এখানে এক এখানে শূন্য এইভাবে লিখব না, কখনোই এটাকে আমরা এইভাবে এখানে এক এখানে শূন্য এইভাবে লিখব না, যে এই যে দশ হয়েছে আমরা এইভাবে দশ লিখে দিলাম, এটা কিন্তু কখনোই লিখব না, এটা পুরো ভুল। এইভাবে লিখলে অঙ্কটাই ভুল হয়ে যাবে। সবসময় লিখতে হবে কিভাবে, এই যে যোগ চিহ্নটা আছে তার নিচে এক বসালাম, আর যেই সংখ্যাগুলো দিয়ে আমি যোগ করছি তার নিচে পরের সংখ্যাটা বসালাম। আশা করি তোমাদের এই যোগ পদ্ধতিটা শিখতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। যদি কারোর কোনো রকম অসুবিধা হয়ে থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের এই যোগ পদ্ধতি আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। নমস্কার।